শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। শিক্ষকদের কর্মদক্ষতা বৃদ্ধির পাঠ দিতে অ্যাপ, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের নয়া উদ্যোগ। দেখুন, শিক্ষক শিক্ষিকারাই পড়ুয়াদের আগামীর পথ চলার দিকে দিক নির্দেশ করে থাকেন। তাই শিক্ষাদানের পদ্ধতিকে আরও বেশি প্রযুক্তি নির্ভর এবং আকর্ষণীয় করে তুলতে টিচার্স অ্যাপ নামে একটা বিশেষ অ্যাপ চালু করল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। সম্প্রতি নয়াদিল্লির একটি অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এই অ্যাপটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের প্রিন্সিপাল এবং শিক্ষক শিক্ষিকা সহ বিএড পড়ুয়ারা উপস্থিত ছিলেন। তাদের উদ্দেশ্য করে ধর্মেন্দ্র প্রধান বলেছেন, শিক্ষকদের উন্নতি ভারতের উন্নতি শীর্ষক ভাবনা থেকেই এই অ্যাপ চালু করা হয়েছে। এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের কর্মদক্ষতা, নতুন বিষয়ে কোর্স করানোর পাশাপাশি প্রযুক্তির ব্যবহার সম্পর্কেও ওয়াকিবহল করা হবে। তিনি আরও বলেন, শিক্ষক শিক্ষিকারাই আসল কর্মযোগী, যারা ভবিষ্যৎ প্রজন্মকে পথ দেখাবেন। তাদের কাজকে আরও গুরুত্ব দিতেই জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির ভাবনার সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মদক্ষতা বৃদ্ধির উপরে বিশেষভাবে জোর দেওয়া হবে। সংবাদ সংস্থা সূত্রে খবর, বাস্তব পরিস্থিতির অভিজ্ঞতা নিরিখে শিক্ষক শিক্ষিকারা যে ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন সেই সমস্ত বিষয় মাথায় রেখে টিচার্স অ্যাপকে প্রস্তুত করা হয়েছে। এই অ্যাপে ওয়েবসাইট, আইওএমএস, অ্যান্ড্রয়েড থেকে ব্যবহার করার সুযোগ রয়েছে। কী কী থাকবে এই অ্যাপে? মোট দুশো ষাট ঘন্টার কন্টেন্ট, থিওরি নির্ভর তথ্যের পাশাপাশি ভিডিও, পডকাস্ট দেখার সুযোগ, ওয়েবিনার, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, কুইজে যোগদান করার সুযোগ, সরাসরি ক্লাসরুমে পাঠদানের কৌশল নিয়ে বিশেষজ্ঞদের আলোচনা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাপ প্রস্তুতকারক সংস্থা ভারতীয় এয়ারটেল ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান রাকেশ ভারতী মিত্তল, ভারতী এন্টারপ্রাইজের সিইও মমতা সিউকিয়া। রাকেশ জানান, এই অ্যাপ শিক্ষক শিক্ষিকাদের কাছে বিশ্বমানের তথ্য ভাণ্ডার পৌঁছে দেবে, যার সাহায্যে পরবর্তীতে পড়ুয়াদের জন্য উন্নত মানের শিক্ষাদানের বিষয়টি সুনিশ্চিত করা সম্ভব। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।